ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেই আমলটি অত্যন্ত ফজিলাতপূর্ণ। আমলটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন এবং তামাম দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানদেরকে এই আমলটি করার জন্য তিনি উৎসাহিত করেছেন। আমরা বিভিন্ন সময় বাজারে যাই, দোকানে পাটে যাই, হাট বাজারে যাই, কিন্তু আমরা জানি না এই বাজারে গিয়ে কি দোয়া পড়তে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ এবং সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। এই বাজারের মধ্যে মানুষ বিভিন্ন ধরনের আলোচনা করে, বিভিন্ন ধরনের সমালোচনা করে, গীবত করে, শিকায়াত করে, গুনাহ দ্বারা তার আমলনামাকে ভারী করে ফেলে। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ সাহাবাই কেরামদেরকেই তালিম দিয়েছেন, সাহাবাই কেরাম তোমরা বাজারে গিয়ে অবশ্যই এই সমস্ত গুনাহ থেকে বিরত থাকবে। বাজারে গিয়ে তোমরা সওয়াব কামাই করার একটি রাস্তা আছে, যদি তোমরা বাজারে গিয়ে এই দোয়াটি পড়তে পারো তাহলে তোমরা সওয়াব কামাই করতে পারবা। সুবহানাল্লাহ। সেজন্যে আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, অযথা বাজারে গিয়ে গীবত শেকায়াতের মধ্যে না থেকে তোমরা বাজারে গিয়ে একটি আমল করবা। ওই আমল যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই তোমাদের আমল নামায় সওয়াব হবে। সুবহানাল্লাহ। এখন আসেন বাজারে গিয়ে আমরা কি দোয়া পড়ব, রসুল সাহাবাই কেরামদেরকে কি দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাহাবাই কেরামদেরকে যেই আমলটি শিক্ষা দিয়েছেন, এই আমলটি শুধুমাত্র সাহাবাই কেরামদের জন্য সীমাবদ্ধ নয়, এই আমলটি সারা দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানের জন্য সীমাবদ্ধ শিক্ষা। সারা দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমান এই আমল করতে পারবে এবং এই সওয়াব তারা অর্জন করতে পারবে। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী হাদিসের ভিতরে অন্যতম একটি হাদিস আল্লাহর হাবিব এরশাদ করেছেন। আসুন দোয়াটি আমরা শিখে নেই। আল্লাহর হাবিব নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি আমরা অবশ্যই করার চেষ্টা করব। বাজারে গিয়ে, দোকানপাটে গিয়ে আমরা যদি এই দোয়াটি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক হাজার সওয়াব তার আমলনামায় লেখা হবে, এক হাজার গুনাহ তার আমলনামা থেকে মুছে দেওয়া হবে, এক হাজার গুণ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ।
সেজন্যে অবশ্যই আমরা এই আমলটি করব। এই আমল করে আমরা সমস্ত ধরনের গুনাহ থেকে বিরত থেকে বরঞ্চ আমরা এই দোয়ার মাধ্যমে আমরা যেন সওয়াব হাসিল করতে পারি, আমরা যেন গুনাহ মাফ করাতে পারি, আমাদের মর্যাদা যেন আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার গুণ বাড়িয়ে দেন। সেজন্যে আমরা এই দোয়াটি বাজারে গিয়ে, দোকানপাটে গিয়ে, বিশেষ করে বাজারে গিয়ে আপনারা পড়বেন। আমরা সবাই যেন এই আমলটি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করে করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।